এখন আমরা sscgeneralmath বীজগাণিতিক রাশিমালার একটি গুরুত্বপূর্ণ অঙ্ক আমরা একটু দেখব। তো তার আগে বলি, যারা আমাদের ফেসবুক পেজ থেকে দেখছো তারা অবশ্যই আমাদের পেজটিকে ফলো দিয়ে লাইক কমেন্ট শেয়ার করো, এবং যারা আমাদের ইউটিউব চ্যানেল থেকে দেখছো মাস্ট বি চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকো। এখন আমরা একটু খেয়াল করি, বলা হচ্ছে যদি a plus b is equal to m হয়, a square b square n হয় এবং a cube b cube plus is equal to p cube হয়, তবে প্রমাণ করো যে m cube plus 2 p cube is equal to 3 m n। এখন এই অঙ্কটি করার জন্য আমরা প্রথমেই বাম পক্ষ বা লেফট হ্যান্ড সাইডটা আমরা একটু ইউজ করব। প্রথমে আমরা একটু দেখি লেফট হ্যান্ড সাইডে m cube plus 2 p cube। এখন আমরা যেটা করব সেটা হচ্ছে এই m এবং p এর মানটা আমরা বসিয়ে দেব, যেটা আমাদের এই যে দেওয়া আছে। তো m এর মান দেওয়া আছে a b cube 2, p এর মান আমাদের দেওয়া আছে a cube plus b cube। এটা কেন করছি, কারণ আমাদের যে সূত্র এখানে এবং এখানে দুইটা আমরা সূত্র অ্যাপ্লাই করতে পারবো। এখন আমরা একটু খেয়াল করি, এখানে a plus b whole cube এটার আমরা সূত্র করব। সূত্র বলতে কি, আমরা জাস্ট এভাবে একটু লিখে রাখি। এটা কিউব ছিল এই জন্য একটার এই যে দুইটা হোল কিউব, তাহলে আমরা এটা করলাম প্লাস 2। এখন এইখানে আমরা a cube plus b cube এর একটা সূত্র আমরা জানি, a plus b into a square minus a b plus b square। এই যে আমাদের উৎপাদক টাইপের যে সূত্র, সেই সূত্রটা আমরা এখানে উল্লেখ করলাম। এখন কেন করছি, উভয় পক্ষ থেকে আমরা a plus b common নেব, যেটা এটার ভিতরেও আছে এবং এটার ভিতরেও আছে, আমরা সেখান থেকে a plus bটা কমন নেব। তাহলে a plus b আমরা কমন নিলাম, কমন নিলে থাকে আমাদের এই পার্টটা থেকে যাচ্ছে, তাহলে a plus b whole cube, sorry whole square। এখন এইখানে যেটা থাকছে সেটা শুধুমাত্র a square minus a b plus b square, কারণ হচ্ছে a plus b আমরা কমন নিয়ে নিলাম। এখন আমরা যেটা করব, a plus b আমাদের এটা আছে থাক, এখন আমরা করব কি, এইটা আমরা একটু সূত্র করব, a plus b whole square সূত্র a square plus 2ab plus b square, আর এটা ব্র্যাকেট উঠায় দিয়ে আমরা যেটা করব, আমরা 2 দিয়ে সবাইকে গুণ করে দিব, তাহলে 2b square পাবো। এখন আমরা একটু খেয়াল করব যে কিছু কাটাকাটি করা যায় কিনা, যেমন 2ab 2ab কাটাকাটি যায়, এরপরে আর কিছু যায় কিনা আমরা একটু খেয়াল করি।
এ স্কয়ার এ স্কয়ার কাটা যায় না, বি স্কয়ার বি স্কয়ার কাটা যায় না, শুধু টু এ বি কাটা গেল। এখন এই যে এ স্কয়ার আর এইখানে টু এ স্কয়ার, তাহলে আমরা লিখতে পারি three A square, B square আর টু বি স্কয়ার, তার মানে তিনটা বি স্কয়ার আমরা লিখতে পারি। আমাদের অঙ্ক প্রায় শেষের পথে। এখন আমরা যদি করি এ প্লাস বি এবং এখান থেকে যদি আমি থ্রি কমন নেই তাহলে A cube plus B cube লিখতে পারি কিনা, বি কিউব লেখা যায়। এখন এখান থেকে যদি আমরা প্রমাণের দিকে খেয়াল করি যে থ্রি এম এন, আমরা একটু খেয়াল করি তো থ্রি থ্রি পেলাম। এখন এম বলতে এ প্লাস বি, তাহলে এম বসালাম, এন হচ্ছে কত, সরি সরি সরি, আমাদের এখানে স্কোয়ার আছে, সব স্কোয়ার, আমরা ভুলে কিউব লিখে ফেলেছি, স্কোয়ার। এখন A square plus B square is equal to N লেখা যায় কিনা, তাহলে এটি is equal to right hand side, তাহলে এটাই হচ্ছে আমাদের প্রুফড। অঙ্কটা দেখা যাচ্ছে বড় কিন্তু আসলে না, খুবই সহজ। এই জায়গাটা সূত্রটা একটু মনে রাখতে পারলে আমাদের অঙ্কটা খুব সহজে ক্লিয়ার হয়ে যাবে।